SIR চালু হতেই হাসনাবাদে বিজেপির মিষ্টিমুখ। Hingalganj বিধানসভার রামেশ্বরপুরে সাধারণ মানুষের সঙ্গে সৌহার্দ্য বিনিময়। আজ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR প্রকল্প। এই প্রকল্পকে ঘিরে একদিকে যেমন অন্য রাজনৈতিক দলগুলির আন্দোলন ও বিক্ষোভ চলছে, অন্যদিকে ভিন্ন চিত্র দেখা গেল Hingalganj বিধানসভার হাসনাবাদের রামেশ্বরপুর এলাকায়। সেখানে রাজ্য বিজেপির মুখপাত্র ডক্টর দীপঙ্কর সরকার ও বিজেপির স্থানীয় নেতৃত্ব ও কর্মীরা সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করে প্রকল্পের সূচনাকে স্বাগত জানালেন। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগ সরকারের উন্নয়নমূলক প্রচেষ্টাকে আরও গতিশীল করবে এবং মানুষের প্রত্যাশা পূরণে সাহায্য করবে।
মিষ্টি খেলাম। আমাদের SIR যে হচ্ছে, আমাদের ভারতবর্ষব্যাপী যে SIR এবং পশ্চিমবঙ্গের মধ্যে যে SIR-টা হচ্ছে, এটা নিয়ে আমরা খুশি। কারণ ঘটনা হচ্ছে ঘুষপেটিয়া এবং এই যে যেভাবে আমাদের পশ্চিমবঙ্গের এভরিথিং ঘুষপেটিয়ারা সব ভাগ বাটোয়ারা করে খাচ্ছে, এইটা থেকে আমরা রেহাই চাই। আমাদের ভারতবর্ষের নাগরিকরাই খাক। এই আমাদের বিজেপি কর্মকর্তাদের থেকে আমরা পেয়েছি। আমার নাম দুর্গাপ্রসাদ বিশ্বাস।
খুবই খুশি আমরা হিঙ্গলগঞ্জবাসীর জন্য। আমাদের এই Hingalganj বিধানসভায় হিসাব করে দেখা গেছে 40% প্লাস রোহিঙ্গা এর মধ্যে আছে। এর জন্য আমরা খুবই খুশি, সাধারণ মানুষও খুব খুশি এটা হওয়ার জন্য। এটা হওয়ারও দরকার আছে। আমার নাম বিশ্বজিৎ সর্দার।
ঠিক আছে, খুশি তো? ব্যাস। নির্বাচন কমিশন, এর মাধ্যমে সঠিক ভোটার তালিকায় ভোট হবে, এর জন্য আপনাদের মিষ্টি মুখ করছি। নিন কাকা, পান খাচ্ছেন তো ওখানে দেওয়া যাবে না। এই নেন কাকার জন্য। দাদা, ভাই, মিষ্টি নাও। দাদা, আরে আসুন। কাকা, নিন, নিন, আপনাকে খাইয়ে দিচ্ছি। এত বড় আনন্দের দিন আমাদের। SIR চালু হয়েছে তার জন্য। বাপিদা, দাও, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও। দেখুন, Hingalganj বিধানসভা রামেশ্বরপুরে আজকে যে মিষ্টি বিতরণ করা হলো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, তার কারণ হচ্ছে গিয়ে SIR পেয়ে এই এলাকার মানুষ ভীষণ খুশি। তারা বলছে, "দাদা, SIR হয়ে গেলে আমরা একটু মিষ্টি পাবো না?" তাই আমরা যাচ্ছিলাম, আমাদের বাপিদা ছিল এখানে, অনেকেই ছিল, তারা আমরা একটু মিষ্টির ব্যবস্থা করে সকলকে বিতরণ করলাম। আসলে SIR হচ্ছে শনাক্তকরণ প্রক্রিয়া, যে শনাক্তকরণের মাধ্যমে আমরা কে প্রকৃত ভারতীয় আর কে ভারতীয় নয়, বাইরের থেকে এসে এখানে আমাদের অর্থনীতিকে দুর্বল করছে, আমাদের সংস্কৃতিকে ক্ষুণ্ণ করছে, আমাদের রাজনৈতিক ব্যবস্থাকে কলুষিত করছে। সেই শনাক্তীকরণ প্রক্রিয়ায় যদি আজকে ভোটার লিস্ট নিবিড়ভাবে হয়, নিবিড় সংশোধন ভোটার লিস্টের, সেটা SIR প্রক্রিয়া, যেটা আমরা হিঙ্গলগঞ্জবাসী হিসাবে সঠিকভাবে চাই এবং এই ভোটার তালিকার মাধ্যমে আগামী দিন পশ্চিমবঙ্গের যে পরিবর্তন সেটা হোক, এটাই আমরা চাই। আমার নাম ডক্টর দীপঙ্কর সরকার।